রহমান সহ প্রাক্তন এবং বর্তমান ছাত্রদলের নেতৃবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা সহ সংগ্রামী অভিনন্দন। প্রিয় ভাইরা, বক্তব্যের প্রারম্ভে আজকের এই অনুষ্ঠানের যিনি সৃষ্টি করেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি একটি কথাই বলতে চাই। আজকে আমরা পাঁচই আগস্টের পর এই মুক্ত পরিবেশে আমরা আজকে ঈদ পুনর্মিলন করতে পেরেছি। আমরা আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর, বিএনপি বিজয় লাভ করার পর ইনশাআল্লাহ এই মাঠে প্রাক্তন এবং বর্তমান ছাত্রদলের নেতৃবৃন্দের একটি বিজয় উৎসব আমরা এখানে পালন করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট আরমান হোসেন উপস্থিত আছেন। উপজেলা রায়পুর উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব নুরে আলাল মামুন উপস্থিত আছেন। রায়পুর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব হাবিবুর রহমান সুজন পাটোয়ারি, সদর উপজেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান সোহেল।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে অ্যাডভোকেট হারুন রশিদ ব্যাপারী সাহেব।
সমাবেশটা হলো নেতাদের সমাবেশ, এটা কোনো কর্মী সমাবেশ না। এক মিনিটও সব বক্তৃতা দেওয়া সম্ভব না, তবুও আমাদেরকে দিতে হয়। আসবে বিএনপি এই আন্দোলনে সামিল হয়েছে। বারবার বিএনপির পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য দাবি করা হচ্ছে। আমরা যারা বিএনপি করি, একটা সময় আমরা সরকারের সমালোচনা করতাম, কিন্তু এখন আমাদের আমরা চাই বিএনপির সরকার গঠন করুক। বিএনপি বার্তায় সংযম আমরা প্রদর্শন করি। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সফল সভাপতি, আমরা যাকে মাঠের নেতা হিসেবে জানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত প্রাক্তন ছাত্র নেতৃবৃন্দ, আমি উনিশশো একাশি সনের নয় ফেব্রুয়ারি জাতীয়তাবাদী ছাত্রদলের ফরম পূরণ করি, ক্ষমতা দখল করে নেয়। আমার ছাত্র রাজনীতির সেশন ছিল উনিশশো তিরাশি উনিশশো ছিয়াশি, যখন হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনে। সেই সময় কঠোর হুঁশিয়ারি, কড়া প্রহরা, দেখা মাত্র গুলি আর চোদ্দ লক্ষ্মীপুর জেলার প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন স্কুলে কলেজে আমাদের আমাদের ছাত্র জীবনে আমরা আমাদের সবচেয়ে ভালো আমাদেরকে দিয়েছে। ইনশাল্লাহ আজকে আপনাদের এই দল অনেক বড়। হুসেইন মোহাম্মদ এরশাদ আমাদের কাছ থেকে যে ক্ষমতা নিয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদল সেই গর্বিত সংগঠন যারা আবার সেই হুসেইন মোহাম্মদ এরশাদের কাছ থেকে ক্ষমতা নিয়ে কেড়ে নিয়ে তাকে জেলখানার দিকে পথ দেখিয়ে দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। অনেক স্মৃতি বিজড়িত এই লক্ষ্মীপুর সরকারি কলেজ। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি, যাদের এখানে যারা প্রাক্তন ছাত্র নেতৃবৃন্দ আছেন, আগে আমাদের শত্রু ছিল পাশের গ্রাম। আমি আবার বলি, রাজনীতিতে আমাদের পাশের গ্রাম ছিল আমাদের আগে শত্রু, পাশের ঘর। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের এখন শত্রু হলো পাশের ঘর, আগে ছিল পাশের গ্রাম। সুতরাং সেভাবে আপনারা যারা প্রাক্তন ছাত্র নেতৃবৃন্দ আছেন, আপনারা সেভাবেই আপনারা নিজ নিজ এলাকায় এই দলটাকে সেভাবে সাজেস্ট করবেন। কাছ থেকে এই নতুন প্রজন্ম আজকে যারা এই ছাত্রদল এখানে আয়োজন করেছে, আমি নিশ্চিত বলতে পারি এখানে যেই অনুষ্ঠানে যে অসঙ্গতি আমি লক্ষ্য করেছি, আমি এই দলের
আমাদের আজকের এই প্রোগ্রামে রায়পুর সরকারি কলেজের সাবেক জিএস জনাব ওয়াসেফ হোসেন নন্দন ভাই উপস্থিত আছেন, তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তেজগাঁ কলেজের প্রফেসর জনাব জহিরুল ইসলাম, ধন্যবাদ তাকে জেলা ছাত্রদলের পক্ষ থেকে। উপস্থিত আছেন গাজীপুর বিশ্ববিদ্যালয়ের আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডাইরেক্টর জনাব কামাল হোসেন, লক্ষ্মীপুর সরকারি কলেজের সাবেক সহসভাপতি জনাব অ্যাডভোকেট কামাল হোসেন, যিনি আমাদের জেলা ছাত্রদলের।